আজকে নিয়ে আসছি জাদুর মেশিন।
জাদুর মেশিন,
জি ভাই, জাদুর মেশিন না, টাকার মেশিন ভাই। জাদুর মেশিন কেন, টাকার মেশিন ভাই।
টাকার মেশিন, এটা থেকে কি টাকা বেরোবো নাকি ভাই?
অবশ্যই ভাই, টাকা বের হবে, চাপ দিবেন টাকা বের হবে, চাপ দিবেন টাকা বের হবে।
আচ্ছা, কেমনে কি ভাই?
ভাই আজকে নিয়ে আসছি স্পেশাল কফি মেশিন, যেটা হবে বেস্ট কফি।
Best coffee ভাই, এটাতে কয়টা কফি করা যাবে একসাথে?
জি, এটার মধ্যে আনলিমিটেড। আপনার অফিসে আপনার কফি মেশিন দরকার, অফিসে কফি নিতে পারবেন। আপনার যে কোনো আপনার শিক্ষা প্রতিষ্ঠান বলেন, আপনার কমার্শিয়াল যে কোনো স্পেস বলেন, বিয়ে বাড়ি বলেন, যে কোনো অনুষ্ঠানে আপনার একটা মুদি দোকান আছে, একটা ফার্মেসি আছে, একটা যে কোনো দোকান আছে, আপনার একটা কফি মেশিন, একটা দুধ চা, রং চা, হ্যাঁ সব ধরনের আপনি এটার মধ্যে করতে পারবেন।
তার মানে কি কফির সাথে কি দুধ চা রং চাও করা যাবে এটাতে?
জি জি, কফির সাথে দুধ চা, রং চা, জি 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 সব হবে।
আচ্ছা, তাহলে কফি, দুধ চা, রং চা সবই হবে। আচ্ছা আচ্ছা, তাহলে
এটার মধ্যে আপনার কফি করতে পারবেন, দুধ চা করতে পারবেন, রং চা করতে, রং চা কি আপনার মাসালা সহ রং চা করতে পারবেন এটার মধ্যে।
মানে কি, মানে 3 in 1, একটার ভিতরে যাবতীয় সবকিছুই করতে পারবেন।
জি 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 জি, আর একটা ছোট আছে, যারা হলো যে অল্প বাজেটের মধ্যে একটু আপনার ভালো মানে চাচ্ছেন তাদের জন্য হলে এটা।
পাশে তো আরেকটা ছোট দেখতেছি ভাই,
আপনি এটার মধ্যে কফি করতে পারবেন, দুধ চা করতে পারবেন। রং চার জন্য আলাদা অপশন থাকবে গরম পানি দিয়ে।
শুধু গরম পানি বের হবে এটাতে আলাদা করে।
জি, এটা দিয়ে আপনার টি প্যাক দিয়ে আপনি করতে পারবেন।
ও বুঝতে পারছি, তাহলে এটাতেও মোটামুটি তিনটাই বলা যায়।
জি জি, এটার মধ্যে তিনটা বলা যায়।
আচ্ছা, পাশে যে আরেকটা দেখতেছি স্টিলের, এটা কি ভাই?
এটা হলো ভিন্ন ধরনের আরেকটা কফি মেশিন। যারা চাচ্ছেন ওটা, যাদের হলো যে আপনার কফি শপ থাকে বা ইয়ে থাকে, তাদের জন্য হলো ম্যানুয়ালি ভাবে এটা করে।
হুম
এটা হলো আপনার বিভিন্ন ধরনের চা, রং চা, দুধ চা, কফি, মাসালা চা, হ্যাঁ মশলা চা, যত ধরনের বাংলাদেশে চা পাওয়া যায় সব এটার মধ্যে আপনি করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো স্পেশাল কফি চা, সব কিছু করতে পারবেন।
স্পেশাল। আচ্ছা, তো এবার ডিটেলস একটু দেখা দেন ভিতরে কি অবস্থা।
জি ভাই, এটা থাকবে সম্পূর্ণ লক সিস্টেম, আপনি লক করে খুলতে পারবেন।
লক সিস্টেম, এই যে ভিতরে কিন্তু তিনটা অপশন দেওয়া আছে, তিনটারই কিন্তু আলাদা পাত্র দেওয়া আছে।
এই যে তিনটা, জি জি, আপনি একটার মধ্যে আমি এক্সাম্পল আপনাকে বলতেছি, এটার মধ্যে আপনার কফি দিলেন, এটার মধ্যে দুধ চা দিলেন, এটার মধ্যে আপনার রং চার আপনার ইয়া মশলা দিয়ে দিলেন, আপনি দিয়ে লক করে দিলেন।
হুম, মশলা দিলেন। আচ্ছা,
হ্যাঁ, এখানে কিন্তু আর একটা জিনিস, এখানে কিন্তু অপারেটিং মেশিনের আপনার অপারেটিং সিস্টেমের সুইচটা থেকে যাবে।
হুম হুম হুম
আপনি দিয়ে লক করে দিয়ে দিয়েছেন, চাবি আপনার কাছে। এখন হলো যে এই যে আপনার প্রসেসে চাপ দেন, এখানে আপনার ডিসপ্লে আসবে, এলইডি ডিসপ্লে, আপনার দেখতে পাবেন যে কোনটা আছে।
হুম হুম
আপনি এখানে প্রোগ্রাম সেট করে দেন, সেট করে আপনার কফি লাগবে, কফি চাপ দেন, আপনার কফি চলে আসবে।
ওকে,
আপনার চা দরকার, আপনার দুধ চা চলে আসবে। এই যে বেতে চাপ দিবেন, আপনার রং চা চলে আসবে। এখানে চাপ দিবেন, নর্মাল পানি চলে আসবে।
পানি চলে আসবে শুধু।
জি হ্যাঁ, আপনি এইভাবে করে আপনার আনলিমিটেড, কোনো লিমিট নাই ভাই।
আচ্ছা,
আপনার ভিতরে যতখানি আপনার পাউডার থাকবে আপনি তত পর্যন্ত নিতে পারবেন, আনলিমিটেড।
হুম, নিতেই থাকবে।
এক একটা আপনার ইয়াতে আপনার 100 কাপ করে আপনার কফি চা যা আছে সব করতে পারবেন।
আচ্ছা, উপরে একটা পানির পাত্র দিয়ে দিতে পারবেন, গ্যালন দিয়ে দিতে পারবেন।
জি জি, উপরে এই যে ভাই আমি এটা একটু নামায় দেখাই আপনার উপরে কিভাবে কিভাবে এটা ভিতরে আপনার পানি চাইলে ঝাড় দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যালন দিয়ে দিলেন এখানে,
হ্যাঁ, আবার অনেকে বলতেছেন ভাই ঝাড়ের কষ্ট না করে আমরা যদি লাইন সরাসরি লাইন দিতে পারবো।
ডাইরেক্ট লাইন করে দিতে চাই।
এই যে ভাই পিছনে আপনার ডাইরেক্ট লাইনের সিস্টেমও আছে, আপনি এখানে লাইন দিয়ে দিবেন, ভিতরে মোটর টটর সব কিছু আছে।
ও হুম,
ও একবারে হলো আপনি এক কাপ কফি নেবেন, এক কাপ আপনার ভিতরে জমা হবে, এক কাপ জমা হবে, এক ফোঁটা নেবেন এক ফোঁটা জমা হবে, ঠিক আছে।
এক কাপ নিবেন, এক কাপই জমা হয়ে যাবে। ওকে ওকে, আর এটাতে তো ডাইরেক্ট লাইন নেই, এটাতে আপনি উপরে একটা জার দিয়ে দিবেন।
এটা হলো শুধু জার দিয়ে দিবেন, আপনার হয়ে যাবে। এই যে ভিতরে এটার মধ্যে দুইটা অপশন, আপনার একটা কফি একটা দুধ চা।
ওকে,
চাইলে আপনি দুধ চার জায়গায় রং চা ইউজ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরে এটা প্রোগ্রামটা ভিতরে আপনার সিস্টেম আছে, পয়েন্ট অনুযায়ী আপনি দিতে পারবেন, সেট করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
আর উপরে আপনার একটা জার দিয়ে দিবেন।
আর এটার কি জারের সিস্টেম আছে নাকি পানি দিয়ে দিতে হবে?
এটা হলো আপনার 20 লিটার পানি, এটা হলো 20 লিটার আছে, 25 লিটার আছে, 30 লিটার আছে, 16 লিটার আছে।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে দিবেন, ডিরেক্ট পানি দিয়ে দিবেন, তারপরে কফি চা যা বানাইতে চান বানাইতে পারবেন।
আপনি এটার ভিতর যে যেটা নেন আমাকে বলবেন। হ্যাঁ জি জি জি, এই এখানে স্টিমের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটাতে স্টিম হবে, কফির ফোম যেটা হবে এটাতে।
জি জি, আপনার কফি ফোম, অনেকে যারা ফোম বেশি পছন্দ করেন তাদের জন্য হলো এটা।
আচ্ছা আচ্ছা, তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে?
জি, এগুলো আপনার 1 বছর মাদারবোর্ডের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে এবং 5 বছর সার্ভিস থাকবে।
আচ্ছা।